হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি। হ্যালো শোনো, দশ নম্বর রোডে গিয়ে আমার বন্ধুকে ডাক দিয়ে আনবা, ঠিক আছে? না, আমি পারবো না। না, তোমাকে যেতেই হবে, যাও। তোমাকে আমি টাকা দেবো, যাও। তোমাকে আমি লজেন্স কিনে দেবো। দশ নাম্বার রোড তো এদিকেই। ওই আচ্ছা, এদিকে মনে হয়। ওই ওই ওই, এই আমার পা ধরছেন কেন? ও ভাই, আমার ভুল হয়ে গেছে, দাঁড়ান আমি আসি। এই এই, আমাকে আস্তে আস্তে যেতে হবে যাতে এ বাড়ির দাদু না বুঝতে পারে। এটাই তো দশ নাম্বার রোড, এটাই মনে হয় বল্টুর বাড়ি। বাড়িতে কেউ আছে? আসেন, কেউ আসেন বাড়িতে? এই কে ডাকে, কিছু বলবা? কি বলো? ও ঝন্টু দাদা, আমি এখানে ভুল করে চলে এসেছি। আমার নাম ঝন্টু নয়। কেন দাদা, আপনাকে তো সবাই ঝন্টু বলেই ডাকে। আমার নাম মোকসেদ আলী গনি মিয়া, এখান থেকে চলে যা। এখানে কি দেখতে পাওনি এটা আমার বাড়ি, এটা বল্টুর বাড়ি না? আসলে কি দাদা, আমার বন্ধু বাড়িটার নাম ঠিক মতো বলেনি, তার জন্য আমি ভুল বাড়িতে এসে গেছি। আপনি এভাবে মারেন, আমি জানলে তো আসতামই না। আপনাকে আগে থেকে বলতাম, এই ঝন্টু দাদা, ঝন্টু দাদা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী পর্ব মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্ট করুন। চলো হালম বল্টুদের বাসায় যাই।